আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখিয়ে দিব আপনাদের যে WhatsApp-এ বিভিন্ন ভিডিওস এবং কি ফটোস অটোমেটিক আপনাদের গ্যালারিতে অ্যাড হয়ে যাচ্ছে, অটোমেটিক আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাচ্ছে। এই অপশানটা আপনারা কীভাবে অফ করবেন, খুব সহজে অফ করতে পারবেন। সো এই জন্য ফার্স্ট আপনাকে চলে যেতে হবে আপনার WhatsApp-এ। WhatsApp-এ আসার পর আপনি এখানে 3 ডট পাবেন। আপনার WhatsApp business অথবা WhatsApp নর্মালটা হোক, আপনি 3 ডট পাবেন। উপরে দেওয়া 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর আপনি এখানে সেটিংস নামে একটা অপশান পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটা অপশান রয়েছে, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে চ্যাট নামে একটা অপশান দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন চ্যাট নামে একটা অপশান রয়েছে, আপনি চ্যাট অপশানে ক্লিক করবেন। চ্যাটে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন একটা মিডিয়া নামে অপশান আছে। এই যে মিডিয়া নামে অপশানটি দেখতে পাচ্ছেন, মিডিয়া নামে অপশানটি আপনাকে অফ করে দিতে হবে। এখানে ক্লিক করবেন, অফ হয়ে যাবে। এরপর দেখবেন আপনার WhatsApp-এ যে কোনো গ্রুপে যে কোনো মিডিয়া আসুক, আপনার গ্যালারিতে অটোমেটিক সেভ হবে না। আপনি চাইলে ওই মিডিয়াতে ক্লিক করে আপনি সেভ করে নিতে পারবেন, কিন্তু অটোমেটিক সেভ হবে না। আমরা যেহেতু WhatsApp নিয়ে কাজ করতেছি, সো WhatsApp-এ আমাদের বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন গ্রুপে অ্যাড থাকতে হয়। সো আমরা অপশানটা অফ করে রাখতে পারি, তাহলে আমাদের কোনো ডিস্টার্ব ফিল হবে না, গ্যালারিতে অটোমেটিক কোনো পিক সেভ হবে না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, আজকের জন্য এ পর্যন্তই।